হ্যালো বন্ধুরা, আমি কিরণ। শীত চলে গেছে প্রায়, গরম পড়তে শুরু করেছে, তাই শীতের এই সবজি একদম বাজার থেকে ভ্যানিশ হওয়ার আগেই আমি আরেকবারও বানিয়ে নিতে চাইলাম। এটা আমার খুব পছন্দের এবং ভীষণ হেলদি একটি সবজি। এটা কিন্তু গাজর, বিট, কড়াইশুঁটি, আলু এই দিয়ে তৈরি একটি মিক্স ভেজ, যাতে থাকে না খুব একটা বেশি মশলা, তবে খেতে হয় ভীষণ ভালো। তো সেই রেসিপিটাই আজকে তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলে দিই, এটা তৈরি করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি দুটো বিট, দুটো গাজর এবং একটা আলু ও প্রায় 250 গ্রাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে নিয়েছি আর বিট, গাজর ও আলুটাকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছি। আর এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তাতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন, ওই 1 স্পুনের মতো। আর এরপর আমি এতে দিয়ে দিচ্ছি আলু, তারপর দিয়ে দিচ্ছি গাজর এবং শেষে বিট। আলু, বিট এবং গাজরগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আলু, বিট, গাজর সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন পুরো কিন্তু বিটের রঙেই সব সবজিতেই ছড়িয়ে পড়েছে। তারপর দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো, আর এর সাথে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাও। ব্যাস, আরও একবার ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এরপরে এতে দিয়ে দেবো নামমাত্র মশলা। তার মধ্যে থাকছে হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন। যেহেতু অলরেডি বিটের রঙে এটা ভীষণভাবে লাল হয়ে গেছে, তাই বেশি পরিমাণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু হলুদ দিলাম। সাথে একটু ঝাল আনার জন্য, যেহেতু কাঁচা লঙ্কায় অল্প দিয়েছি, বেশি ঝাল হবে না, তো একটু টেস্ট আনার জন্যই অল্প করেই দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো 5 মিনিট। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 5 মিনিট পরে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে বিট, গাজর এবং আলুটা মোটামুটি একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আলু আর গাজর তাড়াতাড়ি সেদ্ধ হলেও বিট সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই একটুখানি জল দিলাম আমি। প্রায় 250 ml মতো জল দিয়েছি। এতেই কিন্তু বিটটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এই সবজিটা যেহেতু গা মাখা গা মাখা হয়, তাই কিন্তু খুব একটা বেশি জলেরও প্রয়োজন হয় না। মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেলে বেশ কয়েকটা আলুকে আমি একটুখানি ম্যাশ করে দেবো। তাতে কি হবে, গ্রেভিটা বেশ থকথকে হয়ে পুরো গা মাখামাখি তাড়াতাড়ি হয়ে যাবে।
তো আজকের রেসিপি কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং কড়াই থেকে নামিয়েই কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম। সাথে ছিল পোস্তর বড়া। এই যে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ওয়েট লস জার্নিতে এটা কিন্তু ভীষণ সাপোর্ট করে, তার কারণ এটা বেশ খানিকক্ষণ পেটটাকেও ভরা রাখে এবং যেহেতু একটা প্রচণ্ড হেলদি ভেজিস রয়েছে, তো অবশ্যই ট্রাই করুন। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।